তো ফ্রেন্ডস চলে এসেছি মেমারি। তো মেমারিতে রোজই আসতে হয় একবার করে, মানে যে যেদিনই বাড়িতে থাকি মেমারি আসতেই হয় কোনো না কোনো কাজের উদ্দেশ্যে। তো আজকেও চলে এসেছি। আজকে এসেছি একটু দেখো এটিএমে টাকা তুলে নিলাম, যেহেতু শপিং করব। তো এখন চলে এসেছি বাজার কলকাতায়। তো বাজার কলকাতা, মেমারির বাজার কলকাতা আশা করি আশপাশে সকলেই চেনো। তো ওই বাজার কলকাতায় এসে গেছি, কিছু শপিং করব, যেহেতু পুরী যাব পরশু দিন, তার জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করতে চলে এসেছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না। এদিকে হাজব্যান্ড নিয়ে নিচ্ছে, আর ওদিকে আমিও নিয়ে নিচ্ছি, দুজনা দুদিকে দুজনার মতো চয়েস করে নিলাম। তো এদিকে দেখো আমি চলে এসেছি এখন বিল করতে, তো বিলটাও করে নিলাম। তো বিল হচ্ছে এখন, তো বিল হলেই বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা দেখো বাড়িতে রয়েছি, আর কি গরম তোমরা বুঝতেই পারছো, সবসময় ঘেমে আছি, ভালো লাগছে না, এত গরম এত গরম। মানে আমি যেখানে থাকি সেখানে গরম নেই, একটুও ঘাম হয় না, আর এখানে এত গরম। আর সন্ধ্যাবেলা দেখো বিছানার অবস্থাটা খুবই খারাপ, যেহেতু সারাদিন বিছানার মধ্যেই থাকে হাজব্যান্ড, মানে শুয়ে থাকে, কাজ করে, অফিসের কাজ করে ল্যাপটপের সাহায্যে। তো এদিকে দেখো ল্যাপটপটা আমি একটু মুছে পরিষ্কার করে রাখছি, কারণ হাজব্যান্ড এদিকে এত কিছু পরিষ্কার করে না, মানে আমাকেই করতে হয়। তো এখন দেখো ল্যাপটপটা ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো করে নেওয়ার পরে দেখো বিছানাটা একটু সুন্দর করে বিছানার বেড কভারটা একটু টান টান করে পাতিয়ে দেবো। আর বিছানার বেড কভার একটু টান টান করে না থাকলে না আমার অতটা ভালো লাগে না। তো দেখো সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে বিছানার বালিশ টালিশগুলো সুন্দরভাবে পাতিয়ে দেবো। আর ওদিকে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট আছে, ওটাকেও সুন্দর করে গুছিয়ে দেবো। কারণ এত গরমের মাঝখানেও ব্ল্যাঙ্কেটটা কেন আছে, কারণ এসি চললে তো একটু ঢাকা নিতে হয়, তার জন্য ব্ল্যাঙ্কেট আছে। মানে অনেকক্ষণ ধরে এসি চললে কি বলতো প্রচুর ঠান্ডা করে যায় আর শীত করে যায়, তার তখন না ঢাকা নিতে হয়, ঢাকা না নিলে না শীতটা বেশ কাটে না, তার জন্য ঢাকাটাও রাখতে হয়েছে। এই গরমের মধ্যেও এই এই ব্ল্যাঙ্কেটটাও বিছানার মধ্যে রাখতে হয়েছে, কি আর করা যাবে। তো এদিকে দেখো বিছানাটা বালিশগুলো আর ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে বিছানাটাকে টান টান করে পরিষ্কার করে নিলাম। আর এত গরম আর ভালো লাগছে না, সব সময় ঘাম হচ্ছে, চব্বিশ ঘন্টায় ঘেমে যায় এরকম। যতক্ষণ আমি এসি চালিয়ে ঘরের মধ্যে থাকি ততক্ষণ মানে আমার ঘাম হয় না, তার তাছাড়া আদার্স টাইম সব সময় আমি ঘামি। তো এদিকে দেখো জানালাটা লাগিয়ে দিলাম, কারণ একটু গুছিয়ে টেছিয়ে নিই, তারপরে এসি চালিয়ে একটু বসবো, তো তার জন্য জানালাটা লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো সোফাটা ঝেড়ে বেড কভারটা চাপা দিয়ে দিলাম। আর তারপরে দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর বেড কভারে কি বলতো, বেড কভারটা না চাপালে না সব সময় ঘামছি তো, আর সোফাতে বসলেই না এই ঘামগুলো সোফার মধ্যে লেগে যায়, তো লেগে যাবে, তার জন্য বেড কভারটা সবসময়ই আমি পাতিয়ে রাখছি এখন আপাতত গরমের জন্য। হ্যাঁ, তো যখন গরম চলে যাবে তখন আবার খুলে দেবো গরমের জন্য, যেহেতু তাতে তাহলে কী বলতো সোফাটা আমার অতটা কালারটা নষ্ট হবে না, তার জন্য ওইভাবেই চাপা দিয়ে রাখা হলো। এদিকে ঝাড়ু দিয়ে দিলাম, এই রুমটা তো গোছানো হয়ে গেছে। আর এই রুমটা তো আপাতত গোছানোই ছিল। তো এই রুমের বিছানাটা একদমই রেডি। দেখো এই রুমটা না অতটা ইউজ হয় না, কারণ ওই রুমে এসি আছে তো, তার জন্য এই রুমটা না অতটা মানে আসা হয় না, থাকাও হয় না। এই বিছানাটা কি বলতো শোয়া হয় না, না হলে কি বল।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, শুভ সন্ধ্যা। তো সকলকেই জানাই গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো বিকেলবেলা আজকে একটু বেরিয়েছিলাম, যেহেতু আমরা পরশু দিন পুরী ঘুরতে যাচ্ছি, মানে পরশু দিন আমরা পুরী যাচ্ছি, তার জন্য কিছু শপিং করতে গেছিলাম, মানে কিছু প্রয়োজনীয় আর কি জামা কাপড় কিনতে গেছিলাম। তো পুরী যাওয়ার জন্য কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে এসেছি, তো ওগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। আর কি বলতো, সারাদিন আজকে কাজে ব্যস্ত তো, তো ঘর বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, তো সন্ধ্যেবেলা একটু সব সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এবার আমি তোমাদেরকে দেখাবো, গুছানো টুছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করে নিয়ে আসলাম। তো চলো দেখাই। যে দেখো কি কি শপিং করে এনেছি, এই ব্যাগের মধ্যে আছে, এখন আমি তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এই রুমটার বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করলাম, আর সোফাটাও ঝেড়ে দিলাম, কারণ সোফাটা ঝেড়ে একটা বেড কভার পাতিয়ে দিয়েছি, কারণ এখন তো গরমের সময় সব সময় মানে ঘাম টাম হয়, তো তার জন্য এই বিছানার চাদরটা আমি পাতিয়ে দিয়েছি। আর দেখো সব সুন্দর করে গুছানো গাছানো হয়ে গেছে। তো এই রুমটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এইখানে দেখো ল্যাপটপ আছে, আর এই যে একটা জলের বোতল, আর ল্যাপটপটা ওই টেবিলটার মধ্যে আছে। আর চলো
দেখতেই পাচ্ছ সন্ধেবেলা রুম দুটো একটু করে গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। এবার আমি ফ্রেশ হয়ে একটু বসবো। আর এই রুমটাও দেখো সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, একদম সব পরিষ্কার টিপটপ করে নিয়েছি। এখন এবার একটু ফ্রেশ হয়ে বসবো, না হলে কি বলতো আর ভালো লাগছে না।
সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর প্রচুর তো গরম, তোমরা সবাই বুঝতেই পারছো এত গরম। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কি কি কিনে নিয়ে এসেছি, সেইগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো ফ্রেন্ডস, এখন দেখতে থাকো যে কি কি কিনে এনেছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তো ফ্রেন্ডস, আমি তো বিকেলবেলা একটু টুকটাক শপিং করতে গেছিলাম, তাছাড়াও অনেক কিছু প্রয়োজনীয় কাজ ছিল, সেইগুলোর উদ্দেশ্যে গেছিলাম। তো কাজগুলো করা হয়ে গেছে। আর অনেক কিছু, মানে অনেক কিছু নয়, অল্প কয়েকটা জিনিস কিনে এনেছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো এখন দেখাই। তো মানে আমরা পুরী ঘুরতে যাওয়ার জন্য যেটুকু লাগে সেইটুকু এনেছি। তো প্রথমেই দেখাই, এই যে দেখো, এই একটা গেঞ্জি নিয়েছি পরার জন্য। এই গেঞ্জিটা আমার গেঞ্জি, তো এটা পরার জন্য নিয়েছি। এই একটা গেঞ্জি নিয়েছি। আর এই গেঞ্জিটার সাথে পরার জন্য এই প্যান্ট নিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটার সাথে পরার জন্য প্যান্ট নিয়েছি। এই প্যান্টটা নেওয়া হয়েছে। এই এই প্যান্টটা আর এই গেঞ্জিটা একসাথে পরা পরবো নিয়েছি। এইটা হলো। আর দেখাই তোমাদেরকে, এই যে একটা জিন্স প্যান্ট, এটা আমার জন্য, এটা আমার জন্য নেওয়া হয়েছে প্যান্টটা। এটা আমার প্যান্ট। আর এই প্যান্টের সাথে পরার জন্য একটা টপ নেওয়া হয়েছে। এই যে দেখো, এটা নিয়েছি, মানে ওই জিন্সের সাথে পরার জন্য আমি এটা নিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে জানিও। এটা জিন্সের সাথে পরার জন্য নিয়েছি। এই যে এই জিন্সের সাথে পরবো এই টপটা। আর একটা টপ নিয়েছি, এই যে দেখো, এই যে এই একটা নেওয়া হয়েছে। এই যে দেখো হোয়াইট কালারের এই একটা টপ নিয়েছি। আর এই একটা জিন্স নিয়েছি, এটা আর কি ফোল্ড। এই যে দেখো, এই একটা জিন্স নিয়েছি, এই জিন্সটার সাথে এই টপটা পরার জন্য নিয়েছি, এই জিন্সটার সাথে এই টপটা। আর তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এটা গেঞ্জি, এটা হাজবেন্ডের জন্য নেওয়া হয়েছে। গেঞ্জিটা কেমন হয়েছে জানিও। তো এটা হাজবেন্ডের জন্য নিয়েছি। আর এই একটা গেঞ্জি নিয়েছি, এই যে দেখো, এটাও হাজবেন্ডের জন্য নিয়েছি। এই যে দুটো গেঞ্জি নিয়েছি হাজবেন্ডের জন্য, দুটো গেঞ্জি, আমার জন্য দুটো জিন্স, দুটো টপ আর একটা গেঞ্জি, আর এই যে একটা প্যান্ট নেওয়া হয়েছে আমার জন্য।
আর এই বডি স্প্রে, তিনটে বডি স্প্রে নেওয়া হয়েছে, এই একটা, এই একটা আর এই একটা। এই শপিং করেছি আজকে টুকটাক, মানে এই কটাই প্রয়োজন ছিল। আর আমাদের বিডিও অফিসেও একটু প্রয়োজন ছিল, সেই কাজেও গেছিলাম, তো এইটুকু করেছি।
তো ফ্রেন্ডস, খুবই আনন্দ হচ্ছে পুরী যাব তার জন্য। আর পুরী যাওয়ার উদ্দেশ্যে যে জামা কাপড়গুলো এনেছি সেগুলো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও। সকলকে টাটা, বাই বাই, আবারও ফিরে আসবো আগামীকাল।